এগ্রিকালচারাল প্র্যাকটিস, যার মাধ্যমে সুন্দরভাবে কৃষি করা যায়। যেমন কিভাবে মাটি প্রস্তুত করতে হয়, সেচ কতদিন পর দিতে হয়। এই যে দেখছেন খাতা, এই খাতায় আমি সব কিছু লিখে রাখি। যখন কীটনাশক সার দিই জমিতে লিখে রাখি যে কতদিন পর দিব, নাহলে তো আমার মনে থাকে না। আমি এই আজকে দিলাম, দুই দিন পর ভুলে যাইতে পারি। তাইলে আমি যদি সার দুইবার ডাবল দিয়ে হালাইলাম, তখন তো আমার কৃষিতে ক্ষতি হইবে। এর লেগে লেখকে রাখতে হবে সব কিছু। আমিও লেখকে রাখি, আপনারাও লেখকে রাখতে হবে। তারপর জৈব সার ব্যবহার করতে হবে, রাসায়নিক সার কমাইয়া, ঠিক আছে। মাটি প্রতিদিন বা পর্যবেক্ষণ করতে হবে এবং কৃষিখাতের ময়লা আবর্জনা সব পরিষ্কার করতে, আগাছা পরিষ্কার করতে হবে, বুঝতে পারছেন? এই
হায় হায়, এই এখন হইতে মোরও মানা লাগবে, নাইলে মোর কৃষি জমিতে প্রত্যেক বছর বেমারা লস হয়ে যায়। মুই এখন হইতে এই তোর এই এই যে এই নিয়মগুলো সব মান্য এরপর চলমু, হলে মোরও কৃষিতে অনেক উন্নত হইবে, মুইও লাভবান হমু। হয় হয়।
হয় চাচা, আপনার সব মানতে হইবে। এই গ্যাপ যদি ফলো করেন দেখবেন এই আপনার কৃষি জমিও ভালো হইবে, বুঝলেন?
আচ্ছা, এই যে গ্যাপ, এই গ্যাপটা আবার কি? এটা কি কোনো মেশিন নাকি নতুন আইছে নাকি?
আরে চাচা, আপনি কি কিছু জানেন না? এই গ্যাপ কোনো মেশিন না। আপনি কি আমারে দেখছেন কোনো মেশিন দিয়ে মানে মাটি চালাইতে? এটা হচ্ছে একটা প্রক্রিয়া। এই গ্যাপের মাধ্যমে আমি এই কৃষি কিভাবে করবো, আমার ভালো ফলন হবে, মানে পুষ্টিকর ফলন হবে, ঠিক আছে, যা খাইলে মানুষ স্বাস্থ্য ঝুঁকি থাকবে না। এই গ্যাপের মাধ্যমে তো আমি জানতে পারছি। এই এর পরে এই অনুসরণ করে আমি ভালো ফসল ফলাইছি। দেখেন না কত সুন্দর সবুজ ফসল।
হয় হয়, এখন হইতে আমি ওই গ্যাপ মানমু, এরপর চাষাবাদ করমু যাতে মোর ফসলও ভালো হয়, তোর নাম বাজারজাত করলে ভালো হয়, আমার ফসলের চাহিদা থাকে, আমি এই গ্যাপ মানিয়ে চলবো এখন।
আচ্ছা আচ্ছা, আরো তো আপনি জানেন না, আমি এই জানছি কোথায় দিয়ে, আপনি শুনবেন না? ওই যে কৃষি কর্মকর্তা আছে না, কৃষি কর্মকর্তাদের উপসহকারী কৃষি কর্মকর্তা আইসা আমাকে একটা প্রশিক্ষণ দিছিল যে কিভাবে গ্যাপের মাধ্যমে ভালো ফলন ফলানো যায়, এই যে কিভাবে মাটি পরিচর্যা করা যায়, জৈব সার ব্যবহার করতে হয়, এগুলো তো তারাই বলছে। আপনি বাজারঘাটে যান যখন, ঠিক আছে, আপনি যাইবেন কৃষি কর্মকর্তাদের যাইবেন, একটা কিছু না বুঝলে যাই জিগাইবেন, তারা তো আমাকে বলার লেগে।
তারপর যখন গ্রামে ঢুকবেন তখন তাকে ধরবেন, আপনি জানা বুঝবেন, কৃষি সম্পর্কে জিজ্ঞেস করবেন। তারা আমাকে বলার লাগেই আছে, আপনারা জানো না বোঝেনও না, যান বানাটা নিজেদের মতন করেন, করেন, ফসল ভালো হয় না, তাহলে করা যাইবে না।
আরে মুই হইলে গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ, অত খবর কি রাহি? তোরা তো সব খবর রাও, ওই কৃষি অফিসারের দ্বার যাও, কত ধরনের অভিজ্ঞতা লইয়াও। তা মোরা এখন হইতে বাজারে গেলে ওই অফিসে যাও, হ্যাঁ লগে ভালো যোগাযোগ রাখমু, তাহলে মগো ফসলও ভালো হইবে। হয় তাই মুই যাই, মাঠে যাই।
হয় যান। ভালো আছেন পাইকার সাহেব?
হ্যাঁ, ভালো আছি আপা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপা কি বাজারে ফসল নিয়ে আসলেন নি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর তাজা শাকসবজি।
আপা আপনার কি মনে আছে আপনার কাছ থেকে আমি একবার লাউ নিয়েছিলাম ওই যে?
মনে থাকবে না কেন, অবশ্যই মনে আছে। এই যে তাজা শাকসবজি, সবকিছুই ভালো ফলন, ভালো মানের, আপনারাও খুশি, আমিও খুশি।
তো আপা আপনার এই লাউ আমি আজকে নিয়ে যাই,
হ্যাঁ নিতে তো পারেন, নেন নিয়ে যান,
তো কয় টাকা দেওয়া লাগবে আপনাকে?
একশো টাকা দরও দিয়েন আপনি।
আচ্ছা তো আমি একশো টাকা ধরে সব নিয়ে যাই।
হ্যাঁ নেবেন না, আমার এই ফসল যেমন গ্রামের চাহিদা, শহরগঞ্জের চাহিদা, দিন দিন বাংলাদেশের সর্বত্র চাহিদা পড়তেছে এবং বিদেশেও এই ফসলের চাহিদা। পুষ্টিকর ফসল তো সবাই চায়, কীটনাশক মুক্ত ফসল সবাই প্রাপ্য, ঠিক আছে? নিয়ে যান, নিয়ে যান।
ও আচ্ছা তাই।
হ্যাঁ
দেখছো, আগে শুনতাম সার যত বেশি হরে দিমু অত ফসল ভালো হইবে, এখন দি সব বদলাই গেছে। এখন সারের চেয়ে নিয়ম বেশি, নিয়ম যত মানমু অত ফসল ভালো হইবে। হ্যাঁ ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, আমি এখন হইতে এই এই নিয়ম মানিয়েই চলমু।
হ্যাঁ, শুধু নিয়ম না, গ্যাপের নিয়ম, গ্যাপের নিয়ম অনুসরণ করলে আপনার ফসল ভালো হইবে। এই আমার মতন সব খাতা কলমে লেখে থুইবেন, ঠিক আছে? আর আপনার যে অভিজ্ঞতা আছে আর আমি যা ওই ওই কর্মকর্তা কোথাতে শিখছি এই নিয়মে, এখন হয়তো আপনি আর আমি কৃষি করবো, দেখবেন একদিন আমাকেও কৃষিতে সোনার ফসল ফলবে।
হয় হয়, এখন হইতে আমিও বদলাই যামু। এই সার কম নিয়ম বেশি, এই হইলো আধুনিক কৃষি। আমার মাথায় থাকবে। এখন হইতে আমি এই গ্রামের সবাই লগে কমু যাইয়া, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ফলন ভালো, বাজার পোক্ত, গ্যাপ মানলেই কৃষক শক্ত।
হ্যাঁ ঠিক আছে, আমার মনে থাকবে।
স্মার্ট কৃষি, স্মার্ট কৃষি মানে নিরাপদ কৃষি। গ্যাপ মেনে কৃষি চাষ করে ফলন ভালো হবে, দাম ভালো হবে, আর সম্মানিত কৃষক, কৃষকরা সম্মান সম্মানিত বোধ করবে। ধন্যবাদ।